এই নিয়ে আজ বাংলাদেশের চুয়ান্নতম বিজয় দিবস, স্বাধীনতার দিন। তবে বাংলাদেশের চুয়ান্ন বছর পর এসেও এখন যে ইতিহাসগুলো সামনে আসছে, সত্যি একজন দেশপ্রেমী হিসেবে, একজন দেশপ্রেমী নাগরিক হিসেবে হৃদয় রক্তক্ষরণ হচ্ছে। কেন হচ্ছে? শুরুতেই আসুন সেই বিষয় ফিরে যাই। ষোলোই ডিসেম্বর রেসকোর্স ময়দানে যখন পার পাকিস্তান বাংলাদেশের মুক্তিযোদ্ধার কাছে আত্মসমর্পণ করছিল, সেই আত্মসমর্পণের ঐতিহাসিক মুহূর্তে ঐতিহাসিক মুহূর্তে সেখানে কারা উপস্থিত ছিলেন? সেখানে উপস্থিত ছিলেন সেই ছবিটা যেটা আমরা সারা বছর পড়ে আসলাম, দেখে আসলাম, আমাদের মুক্তিযোদ্ধা ষোলোই ডিসেম্বর আসলেই সেই ছবিটা আমরা দেখি, মনে করি, আশা জাগে। সেই ছবিতে কারা ছিলেন? সেই ছবিতে টেবিলে দুইজন ব্যক্তি বসেছিলেন। এক হচ্ছেন পাকিস্তানের জেনারেল আর দ্বিতীয় হচ্ছেন ভারতের জেনারেল। যেহেতু বাংলাদেশ পাকিস্তানের যুদ্ধ ছিল সেটা, সেখানে তো থাকার কথা ছিল বাংলাদেশের জেনারেল, কিন্তু সেখানে বাংলাদেশের কোনো জেনারেল ছিলেন না। পরবর্তী সারিতে যারা দাঁড়িয়েছিলেন তারাও বাংলাদেশের ছিলেন না। তবে দ্বিতীয় সারির এক কর্নারে একটা ছবি আছে, আপনি দেখবেন একটা সাদা পোশাক পরা, যেটা নৌবাহিনীর একজন সদস্য, তার পাশেই একজন ব্যক্তি ছিলেন, যিনি ছিলেন বাংলাদেশের জেনারেল আতাউল গনি উসমানীর পরবর্তী স্টেপে, মানে তারপরে নিচের যেই জেনারেল ছিলেন তিনি। কিন্তু আমরা যেই ছবিটি দেখছি সেই ছবিতে তার চেহারাটাকে কেটে দেওয়া হয়েছে, সেই ছবিটিতে তিনার ছবি নেই। কেন নেই? এখন আসেন মূল কথায়। বাংলাদেশের বাংলাদেশ যখন বিজয় হবে, পাকিস্তান যেই স্বাক্ষর, যেই পত্রিকায় স্বাক্ষর করেছিলেন সেই লেখাটা তিনভাবে বিভক্ত ছিল। সে প্রথম ভাগের শেষ অংশে লেখা ছিল পাকিস্তান ভারতের সেনাপ্রধানের কাছে পরাজয় বরণ করে দেশ ত্যাগ করছে। এখানে লেখা ছিল না যে মুক্তি বাহিনীর কাছে, মুক্তিযোদ্ধাদের কাছে পরাজয় বরণ করে লেখা ছিল না। দ্বিতীয় পার্টেও এমনভাবে লেখা হয়েছে যে এখানে বাংলাদেশ ভারতের আরে সরি বাংলাদেশ পাকিস্তানের মুক্তিযোদ্ধা হয়নি, সেখানে এমনভাবে লেখা হয়েছে সংবিধান, মানে যেই কাগজটা ছিল যেটার মধ্যে সই করে পাকিস্তান চলে গেছিল, সেখানে এমনভাবে লিখে রেখেছিল যেমন করে এটা বাংলাদেশ বাংলাদেশের কোনো যুদ্ধ ছিল না, এটা ভারত পাকিস্তানের যুদ্ধ ছিল। এটা হলো এক। দ্বিতীয়ত আসুন, আতাল জেনারেল আতাউল গনি উসমানীকে তো আপনারা সকলে জানেন, যিনি বাংলার দেশের মুক্তিযোদ্ধার একজন বড় নায়ক। তিনি এই সমাবেশে কেন উপস্থিত ছিলেন না? কেন? বাংলাদেশের মুক্তি স্বাধীনের দিবস হিসেবে সেখানে তো বাংলাদেশের জেনারেল, বাংলাদেশের মুক্তিযোদ্ধারা থাকবে, তিনি কেন আসতে পারেন নাই? তিনি ছিলেন সিলেটের জেনারেল, তিনি তখন সিলেটে ছিলেন। সিলেট যখন স্বাধীন হয়ে গেছিল, সিলেট অঞ্চলটা অলরেডি ষোলো ডিসেম্বরের আগেই স্বাধীন হয়ে গেছিলো, মানে সেটা স্বাধীনতা ঘোষণা হয়েছিল, প্রত্যেকটা জেলা বিভাগ ধীরে ধীরে স্বাধীন হয়েছিল। তো সিলেট কিন্তু তখন স্বাধীন হয়ে গেছিলো। তো ষোলো ডিসেম্বর ঢাকা রেসকোর্স ময়দানে যখন এই ঘোষণাপত্র দেওয়া মানে যেই স্বাধীনতার ঘোষণা হচ্ছিল, বিজয়ের ঘোষণা হচ্ছিল, তখন জেনারেল আতাউল গনি ওসমানী একটি হেলিকপ্টার করে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন।
এক কিন্তু তিনি আসতে পারেন নাই। কেন আসতে পারেন নাই? যখন তিনি হেলিকপ্টারে ছিলেন, সিলেটে সিলেট থেকে যাত্রা শুরু করেছিলেন, তখন সিলেট থেকে একটি গুল গুলি করে গুলি করেছিল হেলিকপ্টারের উপর। সেই হেলিকপ্টার গুলিবিদ্ধ হওয়ার কারণে সেই হেলিকপ্টার তৎক্ষণাৎ জরুরি ভিত্তিতে সেই স্থানে আবার ল্যান্ড করেছিল। কে করেছিল গুলি? একটা কথা স্বাভাবিক যে মুক্তিযুদ্ধ চলাকালীন সময় গুলি করাটা স্বাভাবিক। তবে এখানে তবু একটা প্রশ্ন থেকে যায়, যে অঞ্চল স্বাধীন হয়ে গেছে, যে অঞ্চলে বাংলাদেশের পতাকা উঠে গেছিল, সেই অঞ্চলে আবার কে গুলি করলো? এটা তো কোনোভাবেই হওয়া সম্ভব না। এখানে একটা প্রশ্নবিদ্ধ আছে, এটা এখনও স্পষ্ট নয়, এটা এখনও প্রমাণিত নয়। দ্বিতীয়ত, যে ভারত পাকি ভারত আর পাকিস্তানই কেন সেখানে সই করলো? আর যেই জেনারেল আতাউল গনি উসমানের পরবর্তী যেই সেনা ছিলেন, সেই সেনাটাও কেন সামনের ফ্রন্টে অথবা স্বাক্ষরপত্রে সই করেন নাই? তার চেয়ে ইন্টারেস্টিং বিষয়, সেই স্বাক্ষরপত্রে পাকিস্তানের সেনা এবং কি ভারতের সেনা জেনারেল সই করেছিলেন, বাংলাদেশের কোনো সেনা সই করেন নাই। তাহলে আমাদের এই বিজয় দিবস কি আসলেই আমাদের, নাকি আজ যেই নরেন্দ্র মোদী বলল এই বিজয় দিবস তাদের, তাহলে কি সেটা তাদেরই বিজয় দিবস? এই নয় মাস যুদ্ধটা কি আমরা শুধু শুধুই করেছিলাম ভারতের বিজয়ের জন্য? খুব হৃদয় বিদারক এই গল্পটা মন ভেঙে দেয়। আমরা সারা যখন ছোটবেলা পড়তাম বইয়ে, আমাদের মুক্তিযোদ্ধা কতই না জাগ্রত হতো মনের ভিতর গহীন চেতনা, ভাল লাগতো, দেশের জন্য করার আগ্রহ জাগত। আজ এই ইতিহাসগুলো নতুন করে যখন আসছে আমাদের সামনে, সেটা আমাদের হৃদয় রক্তক্ষরণের সৃষ্টি করছে। তবে একটা কথা স্পষ্টভাবে এখন থেকে বলে দিতে চাই, এই বাংলাদেশে ভারতের আধিপত্য চলবে না, এই বাংলাদেশে পাকিস্তানের আধিপত্য চলবে না, এই বাংলাদেশ বাংলাদেশের দেশপ্রেমীদের মাধ্যমেই চলবে এবং কি বাংলাদেশে বাংলাদেশের আয় আয়ত্তেই চলবে। বাংলাদেশ কাউকে ভয় পাবে না। সেই জন্য এই জন্য গুরুত্বপূর্ণ হচ্ছে আমাদের সামনের যেই নির্বাচন, সেই নির্বাচন সেই নির্বাচনে দেশপ্রেমীকে বিজয়ী করুন, কোনো দল বা প্রতীককে দেখে নয়।